সতেরোশো ছাপ্পান্ন সালে বাংলার সিংহাসনে বসেন তরুণ নবাব SirajUdDaulah. তার স্বপ্ন ছিল স্বাধীন বাংলা রক্ষা করা। কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চেয়েছিল বাংলার সম্পদ দখল করতে। এই সময় নবাবের আত্মীয় মীর জাফর ইংরেজদের সঙ্গে গোপন চুক্তি করে বিশ্বাসঘাতকতা করেন। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন পলাশীর ময়দান। সিরাজের সেনা সংখ্যা অনেক হলেও বিশ্বাসঘাতকতার কারণে যুদ্ধক্ষেত্রে তাকে একা ফেলে দেওয়া হয়। অল্প কিছু সৈন্য নিয়ে শেষ পর্যন্ত লড়াই চালিয়েছিলেন সিরাজ। শেষ পর্যন্ত তিনি পরাজিত হন, বন্দী হন আর নিষ্ঠুরভাবে নিহত হন। সেই পরাজয়ের মাধ্যমে বাংলার স্বাধীনতার পতন ঘটে আর শুরু হয় দুশো বছরের ব্রিটিশ শাসন। সিরাজউদ্দৌলার নাম আজও ইতিহাসে বেঁচে আছে সংগ্রাম আর বিশ্বাসঘাতকতার প্রতীক হয়ে।